আসসালামু আলাইকুম প্রিয় incubator অ্যান্ড ইলেকট্রনিক্স, আমাদের এই ইনকিউবেটর তৈরি প্রতিষ্ঠানে আমরা প্রথমবারের মতো নিয়ে আসলাম সম্পূর্ণ নতুন capacity র একটি incubator machine. আর এই মেশিনটি আসা মাত্র আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। তো আপনারা সামনে এখন যে মেশিনটি দেখছেন এটি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট capacity র সবচাইতে মজবুত কোয়ালিটি বক্সে তৈরি করা একটি সেমি অটোমেটিক incubator machine. আর এই মেশিনটি তৈরি করা হয়েছে এই শুধুমাত্র বিদ্যুতে চলবে এরকম একটি খুবই ভালো মানের কন্ট্রোলার দিয়ে। আর এই মেশিনটি সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। তো প্রথমেই যে বিষয়টি বলবো সেটি হচ্ছে, আপনারা দেখে থাকবেন যে আমরা মেশিনটিতে খুবই সুন্দরভাবে এই কালারিং টেপগুলো লাগিয়েছি এবং এই মেশিনের কালারিং টেপ যে লাগানো হয়েছে তার মধ্যেও কিন্তু একটি সুন্দরভাবে একটি ডিজাইন তৈরি করা হয়েছে। অনেকেই আছে বিভিন্ন ইনকিউবেটর তৈরিকারক প্রতিষ্ঠান যারা শুধুমাত্র টেপ লাগানো দরকার দেখে লাগায়, কিন্তু কিভাবে লাগায়, দেখতে সুন্দর লাগে কিনা এই বিষয়গুলা তারা আসলে পরিলক্ষিত করে না। তো এই বিষয়গুলা কিন্তু প্রিয় incubator অ্যান্ড ইলেকট্রনিক্স আমাদের এই প্রতিষ্ঠানটি খুবই জোর দিয়ে থাকি, কারণ একটি জিনিস যদি দেখতে সুন্দর না হয় তাহলে জিনিসটি কিন্তু আপনাদের আগ্রহের জায়গা তৈরি করবে না। তো যাই হোক, প্রথমেই বলে রাখতেছি যে এই মেশিনটি কিন্তু প্রথমেই বলেছি যে খুবই মজবুত কোয়ালিটির একটি হাই কোয়ালিটির বক্স দিয়ে তৈরি করা এই পঞ্চাশ থেকে ষাট capacity র মেশিনটি, এবং তার উপরে আমাদের এই প্রতিষ্ঠান খুবই সুন্দরভাবে এই টেপগুলো লাগিয়েছে দেখতে আরও চমৎকার করার জন্য। আর উপরে আপনারা ঢাকনার উপর দেখতে পাচ্ছেন যে আমাদের ভিতরের অংশ পরিলক্ষিত করার জন্য এই ধরনের একটি গ্লাস প্রোটেক্টর আমরা ব্যবহার করেছি, যেটি দেখতে কিন্তু একদিক থেকে সুন্দর লাগতেছে এবং সেই সাথে এই মেশিনের ভিতরের অবস্থা পর্যবেক্ষণের জন্য এই গ্লাস প্রোটেক্টরটি কিন্তু খুবই প্রয়োজন। কিন্তু অনেক ইনকিউবেটর তৈরিকারক প্রতিষ্ঠান এই ধরনের গ্লাস প্রোটেক্টর কিন্তু আপনাদেরকে দিবে না, চাইলেও দিবে না, এমনিতেও দিবে না। আর আমাদেরকে আপনারা না বলতেই আমরা কিন্তু এই ধরনের গ্লাস প্রোটেক্টরগুলো আপনাদেরকে দিয়ে থাকি, কারণ বাচ্চা যখন ফুটে বের হবে ওই সময় মেশিনের ভিতরের অবস্থা পর্যবেক্ষণের জন্য এই গ্লাস প্রোটেক্টরটি খুবই গুরুত্বপূর্ণ। আর এই মেশিনটি যে ভাইটি অর্ডার করেছেন তিনি এসি কন্ট্রোলার দিয়ে শুধুমাত্র নিতে চেয়েছেন, কারণ এটা শুধুমাত্র বিদ্যুতে চলবে। যাদের এলাকায় কারেন্টের একেবারে সমস্যা নেই, মানে কোনো প্রকার কারেন্টের সমস্যা নেই, তারা কিন্তু এই রকম শুধুমাত্র এসি কন্ট্রোলার দিয়ে তৈরি মেশিনগুলো নিতে পারেন। আর এছাড়াও যদি কারেন্ট চলে যায় বা যাদের এলাকায় কারেন্ট মাঝে মধ্যে চলে যায়, অর্থাৎ দুই থেকে তিন ঘন্টা সারাদিনে যদি এই মেশিনটির মধ্যে বিদ্যুৎ সংযোগ নাও থাকে, তারপরও কিন্তু অনায়াসে এই মেশিনটি খুবই সুন্দরভাবে চলবে। তো আসুন এখন আমরা মেশিনের ভিতরের অংশটি আপনাদেরকে দেখাবো।
তো মেশিনের ভিতরে দেখতে পাচ্ছেন, যেহেতু শুধু মেশিনটি বিদ্যুতের সাহায্যে চলবে, সুতরাং এই মেশিনে আমরা একটি এসি কন্ট্রোলার এর সাহায্যে চালিত একটি বাল্ব রেখেছি এবং সেই সাথে এই বাল্বের তাপটা সম্পূর্ণ মেশিনে ছড়িয়ে দেওয়ার জন্য কিন্তু একটি ফ্যান ব্যবহার করেছি। এবং এই ফ্যানটি চব্বিশ ঘন্টা যেহেতু মেশিনের মধ্যে চলতে থাকবে, তাই আমরা এই মেশিনে খুবই একটি হাই কোয়ালিটির পাওয়ার অ্যাডাপ্টার ব্যবহার করেছি। বাজারে কিন্তু অনেক কম দামের পাওয়ার অ্যাডাপ্টার দিয়েও কিন্তু এই ধরনের ফ্যানগুলো চালানো হয়, বাট আমাদের এই মেশিনের সাথে যেহেতু আমরা এক বছরের পার্টসের গ্যারান্টি দিচ্ছি, সুতরাং আমরা কিন্তু এখানে অবশ্যই একটি হাই কোয়ালিটি অ্যাডাপ্টার ব্যবহার করেছি। আর আরেকটি জিনিস পরিলক্ষিত বিষয় হচ্ছে, আমরা কিন্তু এই মেশিনে যে ওয়্যারিং সিস্টেমটা করেছি এটি কিন্তু খুবই হাই খুবই হাইভাবে এবং খুবই যত্নের সহকারে এই ওয়্যারিং সিস্টেমটি করা হয়েছে। তো দেখে থাকবেন এখানে তার কিন্তু এলোমেলোভাবে সাজানো নয়, এখানে কিন্তু তারগুলো কিন্তু একটি সুন্দর নির্দিষ্টভাবে তারগুলো সাজানো হয়েছে এবং এটি আপনাকে কিন্তু মেশিনের ভিতরে দেখতেও কিন্তু অনেকটা সুন্দর করেছে। দেখেন মেশিনের ভিতরে আমরা যে ওয়্যারিংগুলো করেছি সেই ওয়্যারিংগুলো তো খুব সুন্দরভাবে আটকানো আছে, এছাড়াও কিন্তু এখানে ক্লিপ সিস্টেম করেও এই ওয়্যারিং সিস্টেমগুলো আটকানো আছে। তো সুতরাং আপনাকে এই মেশিনটি খুবই যত্নের সহকারে আপনার মনের মতন করে তৈরি করা হয়েছে, যেন আপনাদের এই মেশিনটি নিয়ে দীর্ঘদিন আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। আর মেশিনটি যেহেতু একটি সেমি অটোমেটিক incubator machine, সুতরাং এই মেশিনের পানির আর্দ্রতা পর্যবেক্ষণের জন্য একটি অ্যানালগ মিটার প্রয়োজন। আর এই অ্যানালগ মিটারটি আমরা এই মেশিনের সাথে দিয়ে দিচ্ছি। এই মেশিনের ভিতরে পানির আর্দ্রতা কতটুকু থাকতে হবে, কতটুকু রাখতে হবে, এটির একটি চার্ট আছে। এই মেশিনটি যখন আপনারা আমাদের কাছ থেকে নেবেন, এরপর আমরা আপনাদেরকে এই চার্টটি একবারে দিয়ে দিব এবং এই চার্ট অনুযায়ী মেশিনের আর্দ্রতা রাখবেন। তো এই ছিল হচ্ছে একটি পঞ্চাশ থেকে ষাট capacity র সেমি অটোমেটিক incubator machine. আর এই ধরনের মেশিনগুলো আমাদের কাছে আপনারা পাবেন সবচাইতে কম মূল্যে সারা বাংলাদেশের মধ্যে ডেলিভারি চার্জ সহকারে। আমরা ডেলিভারি চার্জ সহকারে এই মেশিনটির দাম একটি নির্ধারণ করেছি। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই মেশিনটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি, কোনো ডেলিভারি চার্জ প্রদান করতে হবে না। আপনাদের শুধুমাত্র নামমাত্র কিছু টাকা অগ্রিম করে অর্ডার কনফার্ম করে এই মেশিনটি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন।